আনোয়ার আমার প্রাক্তন একটা অমানুষের বাচ্চা, একটা অমানুষ।
প্রাক্তনকে মিডিয়ার সামনে অকথ্য ভাষায় গালাগালি দিলেন অহনা। তবে কি শামীম হাসান সরকারকে এই গালিগুলো দিলেন তিনি? জানুন বিস্তারিত। আমার প্রাক্তন একটা ভয়ঙ্কর লেভেলের মানুষ। ওকে দেখার পর অন্য মানুষের উপর থেকে আমার বিশ্বাস উঠে গেছে।
আমার প্রাক্তন একটা অমানুষের বাচ্চা।
নিজের প্রাক্তন সম্পর্কে বলতে গিয়ে এভাবে কথাগুলো বলছিলেন ছোট পর্দার অভিনেত্রী অহনা রহমান। সম্প্রতি এই অভিনেত্রী হাজির হয়েছিলেন কালের কণ্ঠের একটি শোতে। সেখানে হাজির হয়ে কালের কণ্ঠকে সাক্ষাৎকারে এসব কথা বলেন অহনা।
প্রাক্তনকে নিয়ে কিছু বলতে, একটা অমানুষকে নিয়ে আমার কিছু বলার নেই।
এই সাক্ষাৎকারের ভিডিও ভাইরাল হলে সেই পোস্টের নিচে কেউ কেউ অভিনেত্রীর সহকর্মী শামীম হাসান সরকারের কথা উল্লেখ করেন। এরপর সেই পোস্টে এক মন্তব্যে অভিনেতা জানান তিনি সেই ব্যক্তি নন, অহনা যাকে নিয়ে কথা বলছেন শামীম তাকে চেনেন বলেও জানান। মন্তব্যের ঘরে শামীম হাসান সরকার লেখেন, সবাই কমেন্টে জিজ্ঞেস করে সেই প্রাক্তন আমি কিনা। সবাই পুরো অনুষ্ঠান না দেখে আমাকে বিচার করলে হবে না। সে যেই প্রাক্তনের কথা বলে তাকে আমিও চিনি, আমিও তার নাম বলবো না, কিন্তু সেই ব্যক্তি আমি না, এটা সবার জানা দরকার। আমি আমার জীবনে সুখী আছি আলহামদুলিল্লাহ। এরপর দর্শকের উদ্দেশ্যে এই অভিনেতা বলেন, সেই জানোয়ার প্রাক্তন যে কে সেটা খুঁজে পাওয়ার দায়িত্ব আপনাদের সবার। প্রসঙ্গত, মাঝে এক বছরেরও বেশি সময় ধরে একের পর এক নাটকে জুটি বেঁধে অভিনয় করেছেন শামীম হাসান সরকার ও অহনা রহমান। টেলিভিশন চ্যানেল কিংবা ইউটিউব দুই মাধ্যমেই তাদের অভিনীত নাটক বেশি দেখা গেছে। তাদের বাস্তব জীবনেও প্রেমের সম্পর্ক চলছে বলে খবর রটে যায়। অভিনয়ের বাইরে প্রায় অহনার সঙ্গে নিজের ফেসবুক আইডিতে ছবি পোস্ট করতে দেখা গেছে শামীমকে। গেল বছর শামীম হাসানের ফেসবুকের কভার ফটো এবং প্রোফাইল ছবিতেও দেখা গিয়েছিল অহনাকে। তবে শামীম ও অহনা কেউই প্রেমের বিষয়টি স্বীকার করেননি, এমনকি তাদেরকে একসাথে আর কোনো নাটকে দেখাও যায় না। এরপর থেকে সবাই ধরে নেন হয়তোবা তাদের সম্পর্ক ভেঙে গেছে। আর প্রাক্তনকে এভাবে গালিগালাজ করাই সবাই ভাবছিলেন শামীম হাসান সরকারকে হয়তোবা উদ্দেশ্য করে এমন কথা বলেছেন অহনা, কিন্তু না, এবার শামীম হাসান বিষয়টি পরিষ্কার করলেন এবং বললেন তার সেই প্রাক্তন আমি নই।